আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিওতে আছেন, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি কী নিয়ে নতুন কন্টেন্ট মেক করতে আসছি। অনেকেই প্রশ্ন করছেন যে আমার বাটন ফোনে অনেক সময় screenshot হয় না, আমি screenshot দিতে চাই এবং সেটা screenshot সহজ কোনো মাধ্যম আছে কিনা। তা আমি অনেক রিসার্চ করে আমি ফোনটা আমি আমার ফোনটা হলো ভিভো ফোন। আমি যে ফোনটার স্ক্রিন রেকর্ড করছি সেটা ভিভো ফোন, আর ভিভো ফোনের স্ক্রিন রেকর্ডটা সম্পর্কে আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিভো ফোন সহ আরও কয়েকটা ফোনের আমি আপডেট নিয়ে চলে আসবো, আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস অল নোটিফিকেশন অন করে রাখবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আর পূর্বে যদি ফলো সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্টস করতে পারবেন না। আপনার একটা লাইক শেয়ার কমেন্টের কারণে কিন্তু আপনারা নিত্য নতুন আপনাদের চাহিদা অনুযায়ী কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যায় প্রতিবারের ন্যায় এবারও। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, চলেন তাহলে আমরা এখন চলে যাই। আমার ফোনের সার্চ দিয়ে সেটিং অপশনটা বের করব। এই যে সেটিং অপশনটা বের করলাম। সেটিং অপশন বের করার পরে দেখেন সেটিং অপশনে যাওয়ার পরে এখানে আমি ডাবল লিখছি, D O U B L E, হ্যাঁ ডাবল লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে এমন একটা ইন্টারফেস আসছে, এখান থেকে আমি ডাবল ট্যাপে ক্লিক করব। ডাবল ট্যাপে ক্লিক করলে দেখেন এই যে ইন্টারফেসটা, এখানে ইজি টাচ, এই ইজি টাচটা অফ ছিল, আপনাদের অফ থাকবে, আমি এটা অন করে দিলাম। ইজি টাচটা যখন অন করে দিব, এবার তার আগে বলি কোনো অ্যাপসের প্রয়োজন নেই, আপনার ফোনেই এই সিস্টেমটা চালু করা যাবে। বর্তমান লেটেস্ট যে ফোনগুলো আসছে ম্যাক্সিমাম ফোনে এই অপশনটা পাবেন। আগের ফোনে হয়তো নাও থাকতে পারে, তবে লেটেস্ট ফোনগুলো বাজারের ম্যাক্সিমাম ফোনে এটা পাবেন। আমি অন করলাম, অন করবো দেখেন একটা পপ আপ, একটা আইকন পপ আপ চলে আসছে। এটা দেখেন আমি পার্সোনাল স্কেল দেখাই, পার্সোনাল স্কেলে দেখেন আমি কোনটা নিতে চাই, এই যে সার্কেল ন্যানো, এটা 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 আরও আছে, এরকম কয়েকটা অপশন আছে। তবে আমি পছন্দ করছি এটা, আমার এটা পছন্দ, আপনাদের যে কোনোটা পছন্দ হতে পারে, এটা অ্যাপ্লাই করে নিলাম। এবার কাস্টমাইজ মেনু, মানে আমি ওই স্ক্রিনে কী কী রাখতে চাই, যেমন আমি রাখছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এবং নিচে দেখেন screenshot, calculator, screen recording, flash light, search, easy touch setting, এগুলো আমি রাখছি। আপনারা চাইলে এখানটায় আরও বেশি রাখতে পারেন। এই যে দেখেন বেশি তাহলে যে কাজটা কাজটা করতে হবে, বেশি রাখতে গেলে এই যে ট্যাব অ্যাড, ট্যাব অ্যাডে অ্যাড করবেন, ঠিক আছে। আমি বেঁকে চলে আসলাম। এই যে ট্যাব, মানে ওয়ান এক ট্যাব দিলে আমি এখন নান দিয়ে রাখছি, এই যে আমি নান দিয়ে রাখছি। আপনারা যে কোনোটা সার্চ দিতে, মানে আমি এই আইকনটা এক ট্যাব দিলে কি আসবে আপনি সেটা পেয়ে যাবেন। আমি আপাতত নান দিয়ে রাখছি, আপনারা আপনাদের প্রয়োজনে ইউজ করবেন। এবার ডাবল ট্যাপ, এই ডাবল ট্যাপে ক্লিক করলে যেটা আমি দিয়ে রাখছি দেখেন screenshot, মানে আমি ডাবল ট্যাপ দিলে screenshot হবে। ট্যাপ অ্যান্ড হোল্ড, মানে একটা ট্যাপ দিব, এরপরে চাপ দিয়ে ধরলে আমি স্ক্রিন রেকর্ডিং চালু করে রাখছি।
হোল্ড অ্যান্ড স্লাইড ডিসপ্লে, না এটা আমি নান দিয়ে রাখছি। হোল্ড অ্যান্ড স্লাইড ডিসপ্লে, ডিসপ্লেটা ডাইনে বেজে স্লাইড করলে কোনটা দেবেন আপনি, যে কোনোটা পপ আপ নিয়ে আসতে পারেন। Hold and slide down, slide ডাউনে আপনি যে আপনার যেটা প্রয়োজন সেটা রাখতে পারেন। আমি আপাতত এগুলো অন দিয়ে রাখছি, নান দিয়ে রাখছি, আপনাদের প্রয়োজনে আপনারা সব বাটনটাই অন করে রাখতে পারেন। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি লং করবো না। এভাবে প্রত্যেকটা অপশন আলাদা আলাদা কাজ আছে, ইজি টাচ থেকে আলাদা আলাদা কাজ করতে পারবেন। ডাবল ট্যাপ দিয়ে বের করে নিতে হয়। আমি ভিভোর জন্য দেখিয়েছি, আপনার অন্য ফোনে আর অন্য অপশন থাকতে পারে, তবে আপনি এই অপশনটা আপনার হাতের ফোনটি দিয়ে ট্রাই করে দেখবেন, যদি হয় আলহামদুলিল্লাহ ভালো। পরবর্তীতে আপনারা কমেন্টস করবেন আপনার ফোনে হয়েছে কিনা বা আপনাদের কোন মডেলের ফোনে, আপনি কমেন্টস করলে আপনার ওই ফোনে আমি রিসার্চ করে খুব শীঘ্রই নতুন কন্টেন্টে চলে আসবো। তবে এখন প্রতিবারের ন্যায় আমরা নতুন নতুন কন্টেন্ট আপনাদের আপনার রিকোয়েস্ট কমেন্ট দেখে নিয়ে এসে থাকি, অতএব আপনারা কমেন্টস করতে ভুলবেন না আর শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে কোনো একটা শিক্ষামূলক কন্টেন্ট নিয়ে। চলেন তাহলে, শু আজ আর নয়।